আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই প্রবেশ করেছে বাংলাদেশে বৃষ্টিপাত। তো এই চলমান বৃষ্টি সামনে আর কতদিন অব্যাহত থাকতে পারে বাংলাদেশে, তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে সময় আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো বিগত কয়েকদিন যাবৎ কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে বৃষ্টি। তো কিছু কিছু জেলায় কিন্তু থেমে থেমে, আবার কিছু কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বা হচ্ছে কিন্তু ইদানিং কয়েকদিন যাবৎ বৃষ্টি। তো আমি এই ভিডিওতে দেখব, আমরা চোদ্দো তারিখ থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব, তো আমরা যেহেতু বিগত কয়েকদিনের আপডেট আমরা একই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, যার কারণে ভিডিওটা কিন্তু অনেকটা লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু জানতে পারবেন। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চোদ্দো তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে খুলনা ও চট্টগ্রাম, এদিকে রাজশাহীর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকালের দিকে। এছাড়া দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এবং কি বরিশাল ও খুলনার ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু দুপুর দুটোর সময় দুপুর দুটোর সময় কিন্তু এদিকে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি চোদ্দ তারিখ বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চোদ্দ তারিখ বিকেল চারটার সময় দেখতে পাচ্ছেন কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে রাজশাহী, খুলনা এর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে এবং এদিকে চট্টগ্রাম, এদিকে ময়মনসিংহের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকালের দিকে। তো পরবর্তী যদি চোদ্দ তারিখ রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত দশটার সময় কিন্তু এদিকে ময়মনসিংহ এবং সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে চোদ্দ তারিখ রাত দশটার সময়। তো পরবর্তীতে যদি আমরা চোদ্দ তারিখ রাত তিনটের সময় লক্ষ্য করি তাহলে দেখবো খুলনা ও বরিশালের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা পনেরো তারিখের দিকে লক্ষ্য করি, পনেরো তারিখ সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, এদিকে চট্টগ্রাম, বরিশাল ও খুলনার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে পনেরো তারিখ সকাল নয়টার সময়। তো পরবর্তী যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো পনেরো তারিখ দুপুর তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুরের ভিতর যে জেলাগুলো রয়েছে রংপুর এবং এদিকে চট্টগ্রাম এবং বরিশাল ও খুলনার ভিতরেও কিন্তু যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে পনেরো তারিখ দুপুরের দিকে। তো পরবর্তীতে যদি পনেরো তারিখ রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো, তো পনেরো তারিখ রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর এবং কি বরিশালের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত দশটার সময়। এছাড়া যদি আমরা ষোলো তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ষোলো তারিখ সকাল ছটার সময় দেখতে পাচ্ছেন মধ্য বাংলাদেশ, এদিকে রাজশাহী, মধ্য বাংলাদেশ, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সকাল সকাল ভারী বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা ষোলো তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব তো দুপুর তিনটের সময় যদি লক্ষ্য করি এদিকে দেখবো চট্টগ্রাম, এছাড়া বরিশাল ও খুলনার ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে ষোলো তারিখ দুপুরের দিকে। তো পরবর্তীতে যদি ষোলো তারিখ তো পরবর্তীতে ষোলো তারিখ রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট এবং এদিকে চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত দশটার সময়। তো মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি ষোলো তারিখ মধ্যরাত বা রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, বরিশাল ও খুলনার ভিতর যে জেলাগুলো রয়েছে এবং ঢাকা ও রাজশাহীরও কিছু কিছু অংশ কিন্তু হালকা হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সতেরোই আগস্ট ভোরের দিকে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়ও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সতেরো তারিখ ভোরের দিকে। এছাড়া যদি সতেরো তারিখ সকাল নয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, এদিকে খুলনা ও বরিশালের ভিতর যে জেলাগুলো রয়েছে এই সব জেলাগুলোতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো যদি বিকালের দিকে লক্ষ্য করি তাহলে বিকালে কিন্তু কিছু কিছু জেলায় ধীরে ধীরে বেশি সম্ভাবনা থাকছে। এদিকে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম, সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ধীরে ধীরে বেশি সম্ভাবনা থাকতেছে বিকালের দিকে। তো পরবর্তীতে যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত নয়টার সময় কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট ও খুলনার ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আঠারো তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি, দুপুরের দিকে হচ্ছেন ঢাকা, এদিকে বরিশাল এবং এদিকে সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো আঠারো তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, ময়মনসিংহ এবং রংপুরের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এছাড়া যদি উনিশ তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটে কিন্তু ভারী বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দুপুরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া আবার উনিশ তারিখ সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, খুলনা, বরিশালে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া রাত্রের দিকে যদি লক্ষ্য করি, আবার যদি বিশ বিশ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বিশ তারিখ থেকে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। তো যা দাপট দেখা হবে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু এর দাপট থাকবে। বিশেষ করে এদিকে বিশ তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি এদিকে রংপুর এবং সিলেটের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে সারা বাংলাদেশে কিন্তু ভারী মেঘ ঘোরাফেরা করতেছে। এছাড়া রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ বিশে আগস্ট থেকে কিন্তু নতুন করে বৃষ্টি আবার প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে বিশ তারিখ রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এদিকে রংপুর, চট্টগ্রাম, বরিশাল, খুলনার ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো এরপর এদিকে বারো বিশ তারিখ মধ্যরাত বা রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো এছাড়া একুশ তারিখে যদি লক্ষ্য করি, একুশ তারিখ সকাল নয়টার সময় দেখতে পাচ্ছেন এদিকে চট্টগ্রামের ভিতর যে জেলাগুলো রয়েছে, এছাড়া ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুরের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। তো বিশ তারিখ বিকেল পাঁচটার সময় দেখতে পাচ্ছেন এদিকে ঢাকা, বরিশাল, খুলনা ও এদিকে রাজশাহীর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় চলমান বৃষ্টি আগামী কয়েকদিন কিন্তু অব্যাহত থাকবে এই ভারী বৃষ্টি। তবে আগস্টের বিশ তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের নতুন করে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।